নমস্কার, আজকের টপিক ভারতবর্ষের ভূপ্রকৃতি। অর্থাৎ ভারতবর্ষের ভূপ্রকৃতি বা কোনো দেশের ভূপ্রকৃতি এমন একটা জিনিস যে সেখানে ভূপ্রকৃতির উপর নির্ভরশীল করে কোনো জায়গায় নদ নদী প্রবাহ, কোনো জায়গায় জলবায়ু, কোনো জায়গায় স্বাভাবিক উদ্ভিদ, মানুষের কার্যকলাপ, কৃষিকাজ, শিল্প, জনবসতি, প্রত্যেকটা জিনিস কিন্তু ভূপ্রকৃতির উপর নির্ভরশীল। সেই জন্য ভারতবর্ষের ভূপ্রকৃতি একটা গুরুত্বপূর্ণ টপিক। এই ভূপ্রকৃতির স্ট্রাকচার এবং ঢাল না জানলে ভারতবর্ষের অন্যান্য কিছু কিন্তু জানা হবে না। এবং এই ভারতবর্ষের ভূপ্রকৃতি থেকে মাধ্যমিকেও কিন্তু প্রত্যেক বছর শর্ট কোশ্চেন পড়ে, 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার পড়ে। এবং এই ভূপ্রকৃতি ঠিকমতো না জানলে ভারতবর্ষের নদ নদী, স্বাভাবিক উদ্ভিদ, ভারতবর্ষের জলবায়ু, ভারতবর্ষের কৃষিকাজ, ভারতবর্ষের শিল্প এবং ভারতবর্ষের জনবসতি, শহর, নগর, এইগুলো কিন্তু অনেকটা তোমাদের অজানা রয়ে যাবে। মোটামুটি ভারতবর্ষের ভূপ্রকৃতিকে আমরা 5টা ভাগে ভাগ করি। ভারতবর্ষের ভূপ্রকৃতিকে মোট 5টা ভাগে ভাগ করা যায়। কি কি? সবার উত্তরে রয়েছে উত্তরের পার্বত্য অঞ্চল। সবার উত্তরে উত্তরের পার্বত্য অঞ্চল রয়েছে। উত্তরের পার্বত্য অঞ্চলের পাশে রয়েছে, নিচের দিকে রয়েছে সমভূমির অঞ্চল, অর্থাৎ গ্রেট সমভূমি অঞ্চল, বৃহৎ সমভূমি অঞ্চল বলা হচ্ছে। কিভাবে উৎপত্তি হয় সেটা পরে বলবো। এবার ভারতবর্ষের মাঝের অংশটা, বেশিরভাগ অংশটা হচ্ছে ভারতবর্ষের মালভূমি অঞ্চল, ঠিক আছে, ভারতবর্ষের মালভূমি অঞ্চল। আর রয়েছে ভারতবর্ষের উপকূলীয় অঞ্চল রয়েছে, উপকূলীয় অঞ্চল মোটামুটি, আর ভারতবর্ষের দ্বীপপুঞ্জ অঞ্চল রয়েছে। তাহলে এই 5টা ভাগে ভারতবর্ষের ভূপ্রকৃতিকে কিন্তু ভাগ করা যাচ্ছে। তার মধ্যে প্রধান হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল। এই উত্তরের পার্বত্য অঞ্চল হচ্ছে অর্ধচন্দ্রাকৃতির। জম্মু কাশ্মীর, এখানে নাঙ্গা পর্বত থেকে শুরু করে হিমালয় পর্বতমালা নাঙ্গা পর্বত থেকে শুরু করে পূর্বে অরুণাচল প্রদেশের নামচা বারোয়া পর্যন্ত হিমালয় পর্বতমালা বিস্তৃত হয়েছে। এই হিমালয় পর্বতমালা আমাদের ভারতবর্ষকে বিভিন্ন দিক থেকে কিন্তু আমাদের ভারতবর্ষকে রক্ষা করছে। জলবায়ুগত দিক থেকে রক্ষা করছে। হিমালয় পর্বতমালা থেকে অনেক নদী উৎপত্তি হয়েছে, হিমালয় পর্বতমালার উপর অনেক বনভূমি গড়ে উঠেছে। সেজন্য হিমালয় পর্বতমালা কিভাবে উৎপত্তি হয়েছে তার অনেক কিন্তু থিওরি রয়েছে। হিমালয় পর্বতমালা যেখানে রয়েছে এইটার আগে টেথিস নামে একটা মহাসাগর ছিল। সেই টেথিস মহাসাগরের নিচের অংশটাকে বলা হতো গন্ডোয়ানাল্যান্ড এবং উপরের অংশটাকে বলা হতো অঙ্গারাল্যান্ড।
এবার বহু বছর ধরে অঙ্গারাল্যান্ড এবং গন্ডোয়ানাল্যান্ড থেকে পলি জমতে জমতে এই টেথিস সাগরে জমা হতে থাকে। পরবর্তীকালে এই টেথিস সাগরের পলি পাললিক শিলা তৈরি হয়ে এবং দুই পাশে পার্শ্বচাপের ফলে এই হিমালয় পর্বতমালার উৎপত্তি হয়েছে। হিমালয় পর্বতমালা কিন্তু দু একদিনও হয়নি, বহু বছর ধরে সময় লেগেছে এবং বহু পর্যায়ে হয়েছে। প্রথম পর্যায়ে, সেকেন্ড পর্যায়ে, থার্ড পর্যায়ে, এইভাবে হিমালয় পর্বতমালা কিন্তু বিস্তৃত হয়েছে এবং উৎপত্তি হয়েছে। এবং হিমালয় পর্বতমালা একটা নমিন ভঙ্গিল পর্বতমালা এবং এর উচ্চতা কিন্তু এখনও দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সেই হিমালয় পর্বতমালা যেরকম দৈর্ঘ্যগত দিক দিয়ে 2400 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, সেরকম প্রস্থগত দিকে বিস্তৃত আছে, 400 থেকে 500 কিলোমিটার প্রস্থগত দিকে বিস্তৃত আছে। সেই হিমালয় পর্বতমালা সম্পর্কে আজকে আমি কিছু কিছু জিনিস বলবো। হিমালয় পর্বতমালাকে মোটামুটি দৈর্ঘ্য হিসাবে যেরকম ভাগ করা হচ্ছে পশ্চিম হিমালয়, মধ্য হিমালয়, পূর্ব হিমালয়, ঠিক একই রকম তোমার প্রস্থ বরাবর কিন্তু হিমালয়কে ভাগ করা হয়। তিনটা থেকে চারটা ভাগে ভাগ করা হয়। কি কি? সবার উত্তরে রয়েছে টেথিস হিমালয়, তারপরে রয়েছে হিমাদ্রি বা উচ্চ হিমালয়, তারপরে রয়েছে তোমার হিমাচল হিমালয়, তারপরে সবার দক্ষিণে রয়েছে শিবালিক হিমালয়। তাই এইভাবে কিন্তু হিমালয় পর্বতমালাগুলো বিস্তৃত হয়েছে। এবং এখান থেকে কেমন ধরনের প্রশ্ন পড়ে, বিভিন্ন উচ্চতম পর্বত শৃঙ্গগুলো তো রয়েছে এবং কি কি নদীর উৎপত্তি হয়েছে, কোন রাজ্যে অবস্থান করছে, বিভিন্ন তোমার হচ্ছে গিরিপথ, এই হিমালয় পর্বতমালা থেকে কিন্তু প্রশ্ন পড়ে। বোঝা গেল? আচ্ছা, এবার তাহলে আমি প্রথমে আসছি তোমার হচ্ছে প্রস্থ বরাবর হিমালয়কে যে ভাগ করা হচ্ছে তোমার টেথিস হিমালয়। টেথিস হিমালয়ের মধ্যে তোমার টেথিস হিমালয়টা বেশিরভাগ অংশটা কিন্তু তোমার চীন বা তিব্বতের মধ্যে থেকে যাচ্ছে। টেথিস হিমালয়ের বেশিরভাগ অংশটা চীন বা তিব্বতের মধ্যে থেকে যাচ্ছে। এই টেথিস হিমালয়ের মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ টপিক রয়েছে। টেথিস হিমালয়ের মধ্যে জাস্কর আছে এবং টেথিস হিমালয়ের মধ্যে K2 আছে। এবার K2 থেকে কেমন প্রশ্ন করে? K2 হচ্ছে ভারতবর্ষের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। K2 ভারতবর্ষের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে K2। এবং K2-র আবার বিভিন্ন নাম আছে। K2কে বলা হয় গডউইন অস্টিন এবং বসুন্ধরা ধবল শীর্ষ এই K2-র নাম রয়েছে। বোঝা গেল? আচ্ছা, এবার টেথিস হিমালয়ের দক্ষিণে আছে হিমাদ্রি বা হিমগিরি হিমালয়। হিমাদ্রি বা হিমগিরি হিমালয় টেথিস হিমালয়ের দক্ষিণে আছে।
এই হিমাদ্রি হিমগিরি হিমালয়টা হচ্ছে যে আর উচ্চতা হচ্ছে সব থেকে বেশি, হিমাদ্রি এবং হিমগিরির উচ্চতা হচ্ছে সব থেকে বেশি। এবং এই হিমাদ্রি হিমগিরি হিমালয়ের মধ্যেই রয়েছে মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট যেটা হচ্ছে আমাদের পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, সেটা নেপালে রয়েছে মাউন্ট এভারেস্ট। এই মাউন্ট এভারেস্টের আবার বিভিন্ন নাম আছে। মাউন্ট এভারেস্টের নাম হচ্ছে পিক 15, মাউন্ট এভারেস্টের নাম হচ্ছে পিক 15। এবং এই হিমাদ্রি বা হিমগিরি হিমালয়ের মধ্যে আবার একটা উচ্চতম শৃঙ্গ যেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সেই কাঞ্চনজঙ্ঘাটা কিন্তু আমাদের ভারতবর্ষে রয়েছে। বোঝা গেল? একটা প্রশ্ন পড়ে এখান থেকে যে হিমালয় পর্বতের অন্তর্গত ভারতবর্ষের সর্বোচ্চ শৃঙ্গ কি, তখন বলতে হবে কাঞ্চনজঙ্ঘা। ঠিক আছে? আচ্ছা, তারপরে হিমাদ্রি হিমালয়ের সবার দক্ষিণে রয়েছে হিমাচল হিমালয়, এবং অবভিয়াসলি এই হিমাচল হিমালয়ের উচ্চতাটা হিমাদ্রি হিমালয়ের থেকে কম রয়েছে। হিমাচল হিমালয় বা মধ্য হিমালয় এটাকে বলা হয়। এই মধ্য হিমালয়ের মধ্যে আবার রয়েছে, এই মধ্য হিমালয়ের হিমাচল হিমালয়ের মধ্যে রয়েছে পীর পাঞ্চাল রয়েছে, তোমাদের পীর পাঞ্চাল, এবং কতগুলো উপত্যকা রয়েছে এখানে, কুলু উপত্যকা, কাংড়া উপত্যকা, এগুলো রয়েছে। এবং এই মধ্য হিমালয়ের মধ্যে রয়েছে কাশ্মীর উপত্যকা, যেই কাশ্মীর উপত্যকা কিন্তু তোমার পীর পাঞ্জাল এবং জাস্কর পর্বতের মাঝে রয়েছে কাশ্মীর উপত্যকা। এই কাশ্মীর উপত্যকা থেকেও প্রশ্ন আসে কি কাশ্মীর উপত্যকাতে তোমার কাশ্মীর উপত্যকার মধ্যে দিয়ে কি নদী প্রবাহিত হয়েছে এবং কাশ্মীর উপত্যকাতে কি মাটি পাওয়া যায়। কাশ্মীর উপত্যকাতে যে মাটি পাওয়া যায় হচ্ছে কারেওয়া মৃত্তিকা, যেই কারেওয়া মৃত্তিকাতে জাফরান চাষটা ভালো হয় কাশ্মীর উপত্যকাতে। বোঝা গেল? এবার হিমাচল হিমালয়ের সর্বদক্ষিণে রয়েছে, অর্থাৎ ভারতবর্ষের সবার পর্বতমালা সবার দক্ষিণে রয়েছে শিবালিক হিমালয়, শিবালিক হিমালয় বা অব হিমালয় রয়েছে। এই শিবালিক হিমালয় নেপালে চুরিয়া মুড়িয়া নামে পরিচিত, শিবালিক হিমালয় বা অব হিমালয়। এবং এই শিবালিক হিমালয়েও আবার কতগুলো উপত্যকা রয়েছে, যেমন বিভিন্ন তোমার দেরাদুন, এই শিবালিক হিমালয়ের মধ্যে উপত্যকা একটা দেরাদুন, কোটা, পাটলি, চুম্বি, এগুলো উপত্যকা রয়েছে। বোঝা গেল? তাহলে এটা হিমালয়ের যেরকম প্রস্থ বরাবর যেরকম ভাগ বলেছিলাম, হিমালয়ের প্রস্থ বরাবর যেটা ভাগ বলেছিলাম, ঠিক একই রকমভাবে এই পর্বতগুলোই রয়েছে, সেটা দৈর্ঘ্য বরাবর ভাগ করা যাবে। দৈর্ঘ্য বরাবর ভাগটা কি রয়েছে, দৈর্ঘ্য বরাবর তোমার দৈর্ঘ্য বরাবর কি আছে, তাহলে প্রস্থ বরাবর সবার উত্তরে কি বললাম, টেথিস হিমালয়। টেথিস হিমালয়ের দক্ষিণে আছে হিমাদ্রি হিমালয়, হিমাদ্রি হিমালয়ের দক্ষিণে আছে হিমাচল হিমালয়, হিমাচল হিমালয়ের দক্ষিণে আছে শিবালিক হিমালয়। এই শিবালিক হিমালয় কিন্তু আবার ম্যাপ পয়েন্টিং পড়ে, এখান থেকে এই পর্যন্ত দেখাতে হবে এবং এই দিকটাও দেখাতে হবে শিবালিক হিমালয়। বোঝা গেল? তাহলে এখান থেকে কোন কোন অংশগুলো পড়বে, এখান থেকে উচ্চতম পর্বতশৃঙ্গগুলো পড়বে, K2, Mount Everest, Kanchenjunga এবং গিরিপথ রয়েছে, এগুলো পড়বে। তাহলে এবার হচ্ছে দৈর্ঘ্য বরাবর হিমালয়কে তিনটা ভাগে ভাগ করা হয়, পশ্চিম হিমালয়, মধ্য হিমালয়, পূর্ব হিমালয়। পশ্চিম হিমালয় কি? পশ্চিম হিমালয় কাশ্মীরে, এখান থেকে তোমার নেপালে এখানে একটা কালী নদী প্রবাহিত হয়েছে, কালী নদী পর্যন্ত পশ্চিম হিমালয়ে অবস্থিত। এবং পশ্চিম হিমালয়ের মধ্যে আবার কোন কোন অংশগুলো পড়ছে? পশ্চিম হিমালয়ের মধ্যে তোমার পড়ে যাচ্ছে জম্মু কাশ্মীর পড়ছে, হিমাচল প্রদেশ পড়ছে, তোমার হচ্ছে উত্তরাখণ্ড পড়ে যাচ্ছে, পশ্চিম হিমালয়ের মধ্যে এই অংশগুলো পড়ে যাচ্ছে। বোঝা গেল? আচ্ছা, মধ্য হিমালয়টা আমাদের সিলেবাসে নেই। মধ্য হিমালয়টা কারণ হচ্ছে নেপাল এবং ভুটানের মধ্যে এটা পড়ে যাচ্ছে মধ্য হিমালয়। এবং পূর্ব হিমালয় যেটা আছে, পূর্ব হিমালয় অরুণাচল প্রদেশ, এই অংশগুলো পূর্ব হিমালয়ের মধ্যে অবস্থান করছে। বোঝা গেল? আচ্ছা, এখানে হিমালয়ের দৈর্ঘ্য বরাবর কতগুলো আবার শর্ট কোশ্চিন তোমাদের এখানে রয়েছে, এখানে এই শর্ট কোশ্চিনগুলো তোমরা দেখে নেবে, আমি বলে দিচ্ছি। তাহলে পশ্চিম হিমালয় নাঙ্গা পর্বত থেকে কালী নদী পর্যন্ত বিস্তৃত পশ্চিম হিমালয়। প্রশ্ন করতে পারে যে পশ্চিম হিমালয় কোন নদী থেকে কোন নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত? নাঙ্গা পর্বত থেকে পূর্বে কালী নদী পর্যন্ত বিস্তৃত। এই পশ্চিম হিমালয় সবার পশ্চিমে আছে কাশ্মীর হিমালয়, যেটা জম্মু কাশ্মীর এবং লাদাখের মধ্যে রয়েছে। সে লাদাখ হচ্ছে আমাদের ভারতবর্ষের উচ্চতম মালভূমি এবং এখানেই রয়েছে তোমার কাশ্মীর হিমালয়ের মধ্যে রয়েছে গডউইন অস্টিন সর্বোচ্চ শৃঙ্গ এবং হিমবাহ এখানে রয়েছে, বহু হিমবাহ রয়েছে, সিয়াচেন দীর্ঘতম হিমবাহ রয়েছে, হ্রদ রয়েছে কাশ্মীর হিমালয়ের মধ্যে হ্রদ রয়েছে উলার হ্রদ, উলার হ্রদ যেটা বৃহত্তম হ্রদ, উলার হ্রদ রয়েছে। এবং তাহলে কাশ্মীর উলার হ্রদ রয়েছে। আচ্ছা, তারপরে আর কি হ্রদ রয়েছে? উষ্ণ প্রস্রবণ রয়েছে কিছু কিছু, ভেরনাগ, অনন্তনাগ, তপ্তপানি উষ্ণ প্রস্রবণ রয়েছে। বোঝা গেল? আচ্ছা, গিরিপথ, এখানে কিছু গিরিপথ রয়েছে, দেখে নেবে, শিপকিলা, রোটাং পাস, এখানে কিছু কিছু গিরিপথ রয়েছে। বোঝা গেল? তাহলে কাশ্মীর উপত্যকা পীরপাঞ্জাল এবং হিমাদ্রি হিমালয়ের মধ্যে কিন্তু রয়েছে কাশ্মীর উপত্যকা। এবং সেই কাশ্মীর উপত্যকাটা আমি আরেকবার বলেছি, এখানে কারেওয়া মৃত্তিকা পাওয়া যায়, যেই মৃত্তিকাতে কিন্তু জাফরান চাষটা কিন্তু ভালো হয়। এবং এখান থেকে প্রশ্ন পড়ে কোন কোন পর্বতের মাঝে কাশ্মীর, পীরপাঞ্জাল এবং হিমাদ্রি বা জাস্কর হিমালয়ের মধ্যে এই কাশ্মীর উপত্যকাটা অবস্থিত। আচ্ছা, কুমায়ুন, কুমায়ুনটা বেসালি হচ্ছে উত্তরাখণ্ডের এই অংশটা পড়ছে কুমায়ুন হিমালয় উত্তরাখণ্ডে, ঠিক আছে। এই উত্তরাখণ্ড থেকে এই অনেক হিমবাহ রয়েছে এখানে উচ্চতার জন্য, গঙ্গোত্রী হিমবাহ, যমুনোত্রী হিমবাহ, যেখান থেকে কিন্তু আমাদের গঙ্গা নদী প্রবাহিত হয়েছে। এবং অনেক হ্রদ রয়েছে, এখানকার হ্রদগুলোকে তাল বলা হয়, ঠিক আছে। বিভিন্ন সাততাল, কুনতাল, ভীমতাল, নৈনিতাল এগুলো রয়েছে। এছাড়া রূপকুণ্ড, হেমকুণ্ড এগুলো রয়েছে। বোঝা গেল? আচ্ছা, এখানেই রয়েছে দেরাদুন নামে উপত্যকাটা রয়েছে, দেরাদুন উপত্যকা।
মধ্য হিমালয়, মধ্য হিমালয়ে আমাদের তোমার হচ্ছে মাউন্ট এভারেস্ট, যেটাকে নেপালি ভাষায়, এখান থেকে শর্ট প্রশ্ন পড়ে, নেপালি ভাষায় মধ্য হিমালয়কে বলা হয় সাগরমাথা, তিব্বতী ভাষায় বলা হয় চুংলুংমা। পূর্ব হিমালয় সিকিম ও অরুণাচল প্রদেশে অবস্থিত, সিকিম অরুণাচল প্রদেশে অবস্থিত পূর্ব হিমালয়। সিকিমে যেটা রয়েছে কাঞ্চনজঙ্ঘা, সিকিমে কাঞ্চনজঙ্ঘা ভারতীয় সীমানায় অবস্থিত হিমালয়ের উচ্চতম শৃঙ্গ, যেটা বলেছি আগে। এবং এখানে আরেকটা প্রশ্ন আছে সিঙ্গালীলা পর্বত, এই জায়গাটা সিঙ্গালীলা পর্বত রয়েছে, তোমার হচ্ছে ভারত এবং নেপাল সীমানায় রয়েছে সিঙ্গালীলা পর্বত। এখানটাও এই জায়গা থেকেও কিন্তু শর্ট প্রশ্ন আসলে আসতে পারে। আচ্ছা, উত্তর পূর্বের পার্বত্য অঞ্চল, উত্তর পূর্বের পার্বত্য অঞ্চলের মধ্যে এখানে পার্বত্য অঞ্চলটা চুলের কাটার ন্যায় বাঁক নিয়েছে, এই অঞ্চলটাকে আবার বলা হয় সিনটেক্সিয়াল বেন্ড, এই অঞ্চলটাকে সিনটেক্সিয়াল বেন্ড বলা হয়। তোমার হচ্ছে এখানে সিনটেক্সিয়াল বেন্ড উত্তরের পার্বত্য অঞ্চল, এখানে এই অংশটা আছে। এবং উত্তর পূর্বে পার্বত্য অঞ্চলে মাউন্ট ডাফা, যেটা সমগ্র পূর্বাঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ, বোঝা গেছে। এবং এখানে মেঘালয় মালভূমি আছে, যেখান থেকে কি কি পড়তে পারে, মেঘালয় মালভূমি, মেঘালয় মালভূমির সর্বোচ্চ এখানে শৃঙ্গ শিলং, মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ শিলং রয়েছে, বোঝা গেল। তাহলে এই হচ্ছে তোমার উত্তরের পার্বত্য অঞ্চলের মোটামুটি এই টপিকগুলো থেকে কিন্তু শর্ট প্রশ্ন বেশিরভাগটা আসে। এবং হিমালয় পর্বতমালা 2 নম্বরের গুরুত্বটা কি দিয়ে দেয়, 2-3 নম্বরের গুরুত্বটা কি, হিমালয় পর্বতমালা গুরুত্ব এক, জলবায়ু তো নিয়ন্ত্রণ করছে, জলবায়ু কিভাবে নিয়ন্ত্রণ করছে এটা আগেই বলেছি। উত্তরের ঠান্ডা বাতাস শীতকালে হিমালয় পর্বতমালা অতিক্রম করে আমাদের ভারতবর্ষে পুরোপুরি আসতে পারে না, সেই জন্য আমাদের ভারতবর্ষকে অতি তীব্র শীত থেকে রক্ষা করেছে। এছাড়া কি হয়, যখন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আমাদের ভারতবর্ষে প্রবেশ করে এবং হিমালয় পর্বতমালা বাধাপ্রাপ্ত হয় এবং হিমালয় পর্বতমালার প্রতিবাদ ঢালে বেশিরভাগ অংশ জুড়ে কিন্তু আমাদের ভারতবর্ষে শৈলক্ষে বৃষ্টিপাতটা হয়। এছাড়া আরও অনেক গুরুত্ব আছে, প্রতিরক্ষা তো গুরুত্ব রয়েছে, নদ নদীর উৎসস্থল, বেশিরভাগ নদী এই হিমালয় পর্বতমালা থেকে উৎপত্তি রয়েছে, গঙ্গা, যমুনা, ঠিক আছে, সিন্ধু, এগুলো তো ব্রহ্মপুত্র, এইসব নদীগুলো কিন্তু সব পার্বত্য অঞ্চল থেকেই, হিমবাহ থেকে কিন্তু উৎপত্তি হয়েছে। এবং সেই নদীর পলিবালি জমে আবার আমাদের ভারতবর্ষে সমভূমি তৈরি হয়েছে। তাহলে কতটা গুরুত্বপূর্ণ এই হিমালয় পর্বতমালা, বোঝা গেল। এবং এই হিমালয় পর্বতমালাকে গুরুত্ব করে আবার বনভূমি গড়ে উঠেছে, বিভিন্ন বনভূমি গড়ে উঠেছে, এখানে বিভিন্ন পর্যটন শিল্প গড়ে উঠেছে, এখান থেকে এটা গুরুত্ব, এগুলো পয়েন্ট করে দিতে পারো। তীর্থস্থান, পর্যটন কেন্দ্র, বনজ সম্পদ সংগ্রহ, পশুপালন, খনিজ উত্তোলন, ঠিক আছে। আজকে তাহলে এই পার্বত্য অঞ্চল সম্পর্কে বললাম, পরের দিন তোমাদের এই সমভূমি এবং মালভূমি উপকূল অঞ্চল থেকে কিছু কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন পড়ে সেটা বলবো।